হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা কথা বলবো আজকে সিনেমার পাইরেসি এবং পাইরেসির ফলে এর কি কি ক্ষতিকর প্রভাব পড়ে থাকে। প্রথমেই আমরা কিছুক্ষণ দেশি সিনেমা নিয়ে কথা বলি। সুপারস্টার শাকিব খানের গত রোজার ঈদের বরবাদ রেকর্ড ব্রেকিং ব্যবসা করে ইন্ডাস্ট্রি হিট হওয়ার পর মনে হচ্ছিল এটাই সুপারস্টারের কেরিয়ারের বেস্ট সিনেমা। কিন্তু এর পরের ঈদেই রায়হান রাফি সব হিসেব উলট পালট করে দিয়ে শাকিব খানকে নিয়ে বানালেন তাণ্ডব। রায়হান রাফি ও শাকিব খানের সেরা সিনেমা বলা যায় তাণ্ডবকে। তাণ্ডব আমি সহ অনেক সিনেমা প্রেমীকেই এক অসাধারণ অভিজ্ঞতা উপহার দিয়েছে সিনেমা হলে, এবং মনে হচ্ছিল তাণ্ডব দিয়ে সুপারস্টার তার দেড় মাস আগের ইন্ডাস্ট্রি হিট রেকর্ড আবার ব্রেক করবেন। কিন্তু দুঃখের বিষয় হলো, সিনেমা মুক্তির এক সপ্তাহের মধ্যেই ফুল এইচডি ভার্সন লিক হয়ে যায় অনলাইনে। সাকিবিয়ান বা সাকিব ভক্তদের দাবি, সাকিবের কেরিয়ার ধ্বংস করতে এটি একটি ক্যালকুলেটেড মুভ। একদল লোক উঠে পড়ে লেগেছে সাকিবের কেরিয়ার ধ্বংস করতে। বরবাদ সিনেমাটিও একই ভার্সনে লিক হয়ে যায়, কিন্তু সিনেমা মুক্তির এক মাস পরেই। কিন্তু ততদিনে বরবাদ ব্লকবাস্টার হয়ে গেছিল, আর ওয়ার্ড অফ মাউথ আর গ্র্যান্ড সিনেমাটিক এক্সপিরিয়েন্সের ফলে বরবাদের ব্যবসায় তেমন কোনো প্রভাব পড়েনি। কিন্তু তাণ্ডব মাত্র এক সপ্তাহ পরেই লিক হওয়াতে দেশ বিদেশের অনেকেই পাইরেসি করে সিনেমাটি দেখে ফেলেছে। এতে তাণ্ডব কিছুটা আর্থিক ক্ষতির সম্মুখীন অবশ্যই হয়েছে। তাণ্ডবের প্রযোজনা সংস্থা তিন চার দিনের মধ্যে ইউটিউব ও ফেসবুক থেকে সমস্ত লিকড কপি সরিয়ে ফেলেছে, কিন্তু দুই একটি ওয়েবসাইট ও টেলিগ্রামে এখনও তাণ্ডবের এইচডি প্রিন্ট ঘুরে বেড়াচ্ছে। আর যারা যারা ডাউনলোড করেছিল তারাও বিভিন্ন মাধ্যমে বন্ধু বান্ধব ও পরিচিতদের মধ্যে সিনেমাটি শেয়ার করছে। এরপরেও মুক্তির অষ্টম ও নবম দিনে রেকর্ড পরিমাণ ব্যবসা করেছে তাণ্ডব। তাণ্ডবের পক্ষে ইন্ডাস্ট্রি হিট হওয়াটা এখন কঠিন, কিন্তু তাণ্ডব বাজেট রিকভার করতে পারলে আমরা এই স্কেলের আরও সিনেমা দেখতে পাবো, যেখানে গত পাঁচ বছর আগেও ভাবা যায়নি বাংলাদেশে দুই তিন কোটি টাকা বাজেটের সিনেমাও হতে পারে, সেখানে এখন বাংলাদেশে পনেরো কোটি টাকার সিনেমাও হচ্ছে। এর জন্য হলেও সিনেমা হলে গিয়ে সবার তাণ্ডব দেখা উচিত। তাণ্ডব কিভাবে লিক হয়েছে এটাও একটা রহস্য। মূলত হলিউড, বলিউড সহ বিশ্বের বেশিরভাগ ইন্ডাস্ট্রির মুভি সেম দিনেই অনলাইনে এসে যায়, কিন্তু সেগুলো থাকে সিনেমা হলে গোপন ক্যামেরা দিয়ে রেকর্ড করা এবং প্রিন্ট খুবই নিম্নমানের। তো যেসব কারণে সেসব সিনেমার ইনকামে খুব একটা প্রভাব পড়ে না, কারণ সেসব দেশে নাইনটি পার্সেন্ট মানুষ এসব প্রিন্ট দেখার থেকে সিনেমা হলে গিয়ে আসল এক্সপিরিয়েন্সটা নিতে চায়।
কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে ফুল এইচডি প্রিন্ট লিক হওয়াতে সন্দেহ পড়েছে হয়তো কোনো সিনেমা হলের সার্ভার থেকে সরাসরি কেউ চুরি করে অনলাইনে ছেড়ে দিয়েছে। বিভিন্ন বেটিং ও ক্রিপ্টো সাইটগুলো এখন এসব লিকড সিনেমা চড়া দামে কিনে নিচ্ছে তাদের নিজস্ব ওয়েবসাইট প্রমোশনের জন্য। এছাড়া ইন্ডাস্ট্রিতে কাজ করা কয়েকজন বলছেন যে তাণ্ডব ও বরবাদ লিক হলেও বাকি সিনেমাগুলো যেমন চক্কর তিনশো দুই, দাগি, ইনসাফ, উৎসব লিক হয়নি। এর পিছনে কারণগুলো বলছেন শাকিবের সিনেমা দুটোই পার্শ্ববর্তী দেশের একই এডিটিং হাউস থেকে এডিট করা, তাই তারাও জড়িত থাকতে পারে। বেশ কিছু সংখ্যক মানুষ তাণ্ডব ও বরবাদ দেশের বাইরে থেকে লিক হয়েছে বলে দাবি করলেও সিনেমার সাথে সংশ্লিষ্টরা বলছেন দেশের বাইরে সিনেমা রিলিজ করলে সেটা সাবটাইটেল থাকে, এসব লিক প্রিন্টের কোথাও সাবটাইটেল নেই। তাই পাইরেসি রুখতে সিনেপ্লেক্স ছাড়া অন্যান্য সিনেমা হলগুলোতে সার্ভার সহ অন্যান্য যন্ত্রপাতিগুলো আরও আধুনিক নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নেওয়া উচিত এবং শুধু ঈদের মৌসুমেই কিছু গুদামঘর ভাড়া করে সিনেমা স্ক্রিনিং করা হয়, যেটা অবশ্যই অবশ্যই বন্ধ করা উচিত। চলুন আমরা পাইরেসি নিয়ে আর একটু গভীরে আলোচনা করি ও জানি পাইরেসি কিভাবে একটি সিনেমার ক্ষতি করে থাকে। একটি সিনেমা শুধু একটি সিনেমা নয়, এটি একটি শিল্প, একটি গল্প, একটি লড়াই ও একটি স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের পথে একটি বড় বাধা হলো পাইরেসি। প্রথমত, পাইরেসি সিনেমার আর্থিক ক্ষতি করে থাকে। অবৈধ কপি বিনামূল্যে বা স্বল্প মূল্যে ছড়িয়ে পড়ে, যার ফলে টিকিট বিক্রির আয় কমে যায়। যেখানে বর্তমানে আমাদের দেশে একজন প্রযোজক বা নির্মাতারা প্রতি একশো টাকার টিকিটে পান মাত্র পঁচিশ টাকা করে, পাইরেসি হলে তাদের বিনিয়োগ আর ফেরত পাবেন না। পাইরেসি শিল্পীর সৃজনশীলতাকে কমিয়ে দেয়। যখন আয় কমে যায় তখন একজন পরিচালক এবং সিনেমা সংশ্লিষ্ট ক্রিয়েটিভ যারা আছেন তারা সবাই হতাশ হয়ে পড়েন। তখন তারা মৌলিক গল্প নিয়ে আর ঝুঁকি নিতে চান না, তারা ঝুঁকে পড়েন বিভিন্ন রিমেক বা কপি করতে। এর ফলে আমরা আমাদের দেশীয় সংস্কৃতির ছোঁয়ায় বৈচিত্র্যময় ও উদ্ভাবনী গল্প আর পাই না আমাদের সিনেমায়। তৃতীয়ত, পাইরেসি কাজের ক্ষতি ডেকে আনে। একটি সিনেমায় শুধু অভিনেতারা এবং পরিচালক বা সিনেমাটোগ্রাফারই না, একটি সিনেমায় কাজ করে থাকেন লাইটম্যান থেকে শুরু করে production boy, spot boy, production manager, choreographer, musician অনেকেই। পাইরেসি মূলত তাদের জীবিকার উপর আঘাত হানে।
আমাদের দেশে একটি খুবই বাজে প্র্যাকটিস হলো, সিনেমার কাজ শেষ হওয়ার পরপরই কখনো সিনেমা সংশ্লিষ্ট কোনো কর্মীকে ফুল পেমেন্ট দেওয়া হয় না। মূলত সিনেমাটি ভালো ব্যবসা করলে, লাভের মুখ দেখলে তখন বাকি টাকা সেসব কর্মী বা টেকনিশিয়ানদের ফেরত দিতে হয়। তা না হলে মাসের পর মাস প্রযোজনা সংস্থার অফিসে তাদের ঘুরে ঘুরে জুতা ক্ষয় করে ফেললেও বেশিরভাগ ক্ষেত্রে তাদের সেই টাকা ফেরত পাওয়া হয় না। তাই পাইরেসি তাদের জন্য বেশ আর্থিক ক্ষতির একটা কারণ। চতুর্থত, পাইরেটেড কপি প্রায় নিম্নমানের হয়, যেটা দর্শকদের সিনেমা উপভোগের অভিজ্ঞতা নষ্ট করে দেয়। মূলত আমরা আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে অনেককেই দেখি এসব পাইরেটেড বা হল প্রিন্ট দেখে সে আমাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করে যে এই সিনেমাটি ভালো নয়, সিনেমার এই সমস্যা ছিল, সেই সমস্যা ছিল, গ্রাফিক্স ভালো নয়। কিন্তু সে যদি সিনেমাটি একটু ভালো পর্দায় দেখতো, বড় পর্দায় দেখতো, তাহলে সিনেমাটি হয়তো তার পছন্দ হতো এবং সে বুঝতে পারতো আসলে পরিচালক কি দেখাতে চেয়েছেন সেই সিনেমায়। পঞ্চমত, পাইরেসি অবৈধ কার্যকলাপকে উৎসাহিত করে। এটি একটি সংঘবদ্ধ অপরাধ এবং সাইবার ক্রাইমের সাথে জড়িত, যা মারাত্মক দণ্ডনীয় অপরাধ এবং সমাজের জন্য মারাত্মক হুমকি। ষষ্ঠত, পাইরেসি সিনেমার বৈশ্বিক বাজারে প্রভাব ফেলে। অবৈধ কপি দ্রুত ছড়িয়ে পড়ায় বৈধ বিতরণের চাহিদা কমে, যা আন্তর্জাতিক বাজারে আমাদের মতো ছোট ইন্ডাস্ট্রির সিনেমার সম্ভাবনাকে খুবই সীমিত করে ফেলে। পাইরেসি শুধু একটি সিনেমা চুরি নয়, এটি একটি শিল্পের স্বপ্ন, সৃজনশীলতা এবং হাজারো মানুষের জীবিকাকে ধ্বংস করে। আসুন আমরা সবাই বৈধ উপায়ে সিনেমা উপভোগ করি এবং এই শিল্পকে বাঁচিয়ে রাখি।